আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনে সূরা বনী ইসরাঈলের আয়াতে কারিমায় বলেছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা। তোমরা মা বাবার উপর এহসান করো, তোমরা মা বাবার উপর এহসান করো, নরম সুরে মধুর হাসি হেসে কথা বলো। এমন কথা বলো না যে কথায় তোমার মা বাবা উহ বা আহ শব্দ করে। যদি উহ বা আহ শব্দ করে তাহলে তোমার ধ্বংস অনিবার্য। ইহকাল এবং পরকাল দুকালই হারাবে এবং মানুষের কাছে সম্মান হারাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জননীর পদতলে জান্নাত, জননীর পদতলে জান্নাত, জননীর পদতলে জান্নাত, জনকের পদতলে জান্নাত। অর্থাৎ তিনবার বলেছেন মায়ের কথা, একবার বলেছেন বাবার কথা। কারণ সন্তান গর্ভে ধারণ করেছে মা একাই, তাতে বাবার শরিক নেই। প্রসব ব্যথা সহ্য করে প্রসব করেছেন, এটার মধ্যে বাবার কোনো শরিক নেই। এবং স্তনের দুধ পান করাইছেন, এর মধ্যেও বাবার কোনো শরিক নেই। অতএব আল্লাহ তাবারক তাআলা মায়ের মর্তবা তিন গুণ বাড়িয়ে দিয়েছেন। অতএব আমরা মা বাবার উপরে সবসময় এহসান করি, মা বাবাকে ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি, তাদের সাথে নরম সুরে কথা বলি, তারা যেন আমার কথা আচার আচরণের দ্বারা কোনো রকম কষ্ট না পায়।